আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন একটি ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠান। বিশ্বনাথ প্রবাসী কল্যাণ সমিতি আমেরিকার পক্ষ হইতে এই ইফতার মাহফিলটি অনুষ্ঠিত হয়। ইফতার মাহফিলটি অনুষ্ঠিত হয় নিউ ইয়র্ক ব্রঙ্কসের golden palace party হলে। ইফতারে অনেক গণ্যমান্য ব্যক্তিবৃন্দ উপস্থিত ছিলেন। আসুন আমরা দেখে নেই সেই ইফতার মাহফিল অনুষ্ঠানটি এক নজরে।
সবিনয় করতেছি আমাদের সংগঠনের সাবেক সভাপতি, বর্তমান উপদেষ্টা হাজী মনির আহমদ সাহেব। হাজী মনির আহমদ সাহেবকে আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করতেছি। আমাদের মধ্যে আমাদের গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করতেছি। পবিত্র রমাদান মাস, সিয়াম সাধনার মাস। আমরা সবাই জানি যে ইফতারের আয়োজন, ইফতারের মাহফিল, এটা অত্যন্ত বরকতময়, পুণ্যময় একটি মহৎ একটি অনুষ্ঠান। কারণ আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যে কোনো রোজাদারকে ইফতার করালো, যিনি ইফতার করাইলেন, আমরা চেষ্টা করে যাচ্ছি এই ধারাটা অব্যাহত রাখার। আমরা যারা এখানে এসে উপস্থিত হয়েছি, আল্লাহ যেন আমাদের সকলের এই ইফতার মাহফিলে হাজির হওয়ার দিকে তাকাও, আমার এই বন্দাগণ কি করতেছে তোমরা একটু দেখো। তাদের সামনে খাবার থাকা সত্ত্বেও ইচ্ছা করলে খাবার মুখে নিতে পারে, কিন্তু কিসের জন্য ওরা অপেক্ষা করতেছে? ফেরেশতাগণ আল্লাহকে বলেন যে এখনো ইফতারের সময় হয় নাই, এখনো টাইম হচ্ছে না, যার কারণে হে মাওলা রহমান এবং রাহিম, তোমার এই সমস্ত বন্দাগণ এই জন্য ইফতার দিকে তাকাও, আমার বন্দাগণ কতটুকু তাকওয়াবান, কতটুকু তাকওয়াবান, কতটুকু পরহেজগার আমার বন্দাগণ, যে আমার বন্দাগণ, আমি আমার এই সমস্ত বন্দাগণকে তাদের জীবনের সকল গুনাহগুলোকে মাফ করে দিই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আমাদের সৌভাগ্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইফতার সামনে নিয়ে আজকে এই মুহূর্তে আমরা এখানে বসার আল্লাহ আমাদেরকে সুযোগ করে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, আমাদের মধ্যে অনেক কমিটি নেতৃবৃন্দ আছেন, আমি আসন গ্রহণ করে আমাদের মধ্যে উপস্থিত আছেন জনাব অলিউর রহমান, অলিউর রহমান ভাইকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করতেছি।
কল্যাণ সমিতি ইউএসএ ইউকে সাধারণ সম্পাদক,
ও রুহুল ভাই। যে সুন্দর লাগে আপনার আজকে।
USA UK general secretary বড় ভাই জনাব আতাউল গনি আসাদ ভাইকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। সম্মানিত উপস্থিতি, আমরা বিশেষ করে দোয়ার জন্য আপনাদের সামনে রিকোয়েস্ট করতেছি।
এই শীতের মধ্যে আসার জন্য আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ।
আবু সাহেব।
কথা বন্ধ করি প্লিজ, দুরূদ শরীফ পড়ি। صلى الله على سيدنا ومولانا وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. ومولانا محمد. كشف الدجى بجماله، حسنت جميع خصاله. إن الله غفور رحيم. أستغفر الله الذي من كل ذنب وأتوب إليه. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين. لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا. সমিতির সবাইকে নেক এবং হায়াত দান করো, বিশেষ করে যাদের মধ্যে মাওলা তুমি বরকত দান করো। রব্বুল আলামিন, সমিতির যারা কাজ করে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তাদেরকে তুমি মাফ করে।
আমার তো দিন বাইশটা বিশ্বনাথ সিলেটে। ভয় লেগে দিব। আমি আইছি আর।
প্রিয় দর্শক, ইফতার মাহফিল অনুষ্ঠানটি এখানেই শেষ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন আর আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে বিভিন্ন ভিডিও পাবেন। আজ এখানেই বিদায়। খোদা হাফেজ। ধন্যবাদ সবাইকে।